বন্ধুরা, এটাকে সুসংবাদ নাকি দুঃসংবাদ বলবো বুঝতে পারছি না, কারণ আওয়ামী লীগের জন্য হতে পারে এটা খুবই সুসংবাদ এবং জামাত শিবির ও ছাত্র সমন্বয়কদের জন্য হতে পারে এটা খুবই দুঃসংবাদ। কারণ ইতিমধ্যে একটা উইকেট পড়ে গিয়েছে গাজীপুরে, মানে বলতে না বলতেই উইকেট পড়ে গিয়েছে। গাজীপুরে একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী গুলি খেয়েছে হাতে। এবার এটাকে তো আর এইভাবে গণমাধ্যমে সোশ্যাল মিডিয়াতে এসে বলা যায় না যে এটা হয়েছে ঠিক হয়েছে, না, এরকমটা বলা যায় না। তবে এদিকে আবার এটাও অস্বীকার করা যায় না যে এমনটা হওয়ারই কথা ছিল, কারণ বিগত 6 মাস ধরে যে পরিমাণে মানুষকে দেয়ালে পিঠ ঠেসে দেওয়া হয়েছে, সেটা এরকমই কিছু রেজাল্ট নিয়ে আসাই কাম্য। তাছাড়াও সারজিস আলম যে একজন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, সে যদি এরকম বক্তব্য দেয়, সারজিস আলম তার ফেসবুক পেজে আজকে লিখেছে, গাজীপুরে আজকেই হবে আওয়ামী সন্ত্রাসীদের শেষ দিন, আমরা আসছি। এটা কি কোনো একটা নেতার, কোনো একটা বৈষম্য বিরোধী নেতার মন্তব্য হতে পারে? এই যে আজকে গুলিটা চলেছে এটা ঠিক হয়েছে না, এটা বলছি না আমি, কিন্তু এটা হওয়ার মতোই তারা পরিবেশ তৈরি করেছে। এটা কি গুন্ডামি হচ্ছে? গাজীপুরে আজকেই হবে শেষ দিন, আমরা আসছি, এরকমটা তো কোনো দেশের একটা জনপ্রতিনিধি বলে না, তাই না? তাদেরকে তো তাদের হিসাবে হাজারো মানুষ, লক্ষ মানুষের জনপ্রতিনিধিত্ব করছে তারা। তো একজন জনপ্রতিনিধির মুখে এরকম সন্ত্রাসী স্টেটমেন্ট কি আসে, কি করে আসে? দিন শেষ, আমরা আসছি। আমি মানলাম আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মীরা সন্ত্রাসী, তারা সন্ত্রাসী কার্যক্রম করেছে, তাহলে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, প্রশাসন তাদের ব্যবস্থা নেবে। কিন্তু এখানে একজন জনপ্রতিনিধি কিভাবে এরকম ভাষণ দিতে পারে, এরকম স্টেটমেন্ট দিতে পারে ফেসবুকে, আজকে শেষ দিন, আমরা আসছি? এটা তো খোলাখুলি গুন্ডামি হচ্ছে। সুতরাং এভাবেই মানুষের দেয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছে এরা, আর আজ তারই পরিণাম দেখা যাচ্ছে। মানে গুলিটা সার্জিসের দিকেই হয়তো ছুটেছিল, কিন্তু লেগেছে বন্ধুরা আপনার মোবাশশির হোসেন নামে একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীর। আচ্ছা, ঘটনাটা যদি আপনাদের বলি, গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক কর্মীকে গুলি করেছে দুর্বৃত্তরা। গুলিবিদ্ধ যুবকের নাম মোসাবির হোসেন। তিনি গাজীপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন কর্মী। মোসাব্বির গণমাধ্যমকে জানিয়েছে যে গাজীপুরে প্রতিবাদ ও বিক্ষোভ কর্মসূচি সমাপ্তর পর তারা আহত ছাত্রদের দেখতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। সেই সময়ই একটি মোটরসাইকেল এসে তাকে লক্ষ্য করে গুলি করা হয়। এখন এখানে আপনি খুব সহজেই যুক্তি ধরতে পারেন যে যখন সারজিস এরকমভাবে হুমকি দিচ্ছে যে আজকে শেষ দিন আমরা আসছি, তাহলে সেখানে তো যাদেরকে হুমকি দেয়া হচ্ছে তারাও তো নিজেদের বাঁচার জন্য কিছু না কিছু পদক্ষেপ নেবে, তাই না? গত 6 মাস ধরে ঠিক এরকমটাই গুলি চলেছে আওয়ামী লীগের কর্মীদের উপরে, জেলায় জেলায় গুলি চলেছে, কেউ কোনো আওয়াজ তোলেনি, সবাই মুখে তালা মেরেছিল। কিন্তু আজ যখন আওয়ামী লীগ কর্মীদের, নেতাকর্মীদের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে, তারা যখন দেখতে পাচ্ছে ভাই সামনে জেল, মৃত্যু ছাড়া কোনো উপায় নেই, তাহলে সেই যখন জেলে যেতে হবে, সেই যখন মরতে হবে এই রাজাকারদের হাতে, তাহলে একটু লড়াই করেই মরি। এটা করতে আজ এরা বাধ্য করেছে, আর সেই রেজাল্টই আমরা দেখতে পাচ্ছি। সুতরাং উইকেট পড়েছে মানে জনতা জেগে গিয়েছে, আর জনতা জেগেছে মানে এইবার আস্তে আস্তে খেলা শুরু হবে। মানে পেছানোর যত জায়গা ছিল সে সমস্ত জায়গা কভার করা হয়ে গিয়েছে, ধ্বংস করার যত জিনিস ছিল সমস্ত জিনিস ধ্বংস করা হয়ে গিয়েছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এদের হারানোর আজ কিছু নেই পাওয়া ছাড়া। তাই খেলা এইবার তো হবে, উইকেট যখন পড়ছে তখন খেলা এবার শুরু হবে। এখন বাদবাকি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন যে এই ঘটনাটাকে আপনি কিভাবে দেখছেন।